এইরকম সুন্দর পারফেক্টলি আলু পোস্ত বানানোর জন্য আমি কিভাবে এই রেসিপিটা রান্না করেছি, তো চলুন দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ ভালো আছেন। তো দেখুন, আজকে কিন্তু আমি আলু পোস্তটা আপনাদের সাথে শেয়ার করব। তো আলুগুলোকে আমি বেশ সুন্দর কিন্তু এভাবে ডোম ডোম করে কিন্তু কেটে নিয়েছি। তো এখন আমি এখানে কিন্তু ননস্টিকে দিয়ে দেব পোস্ত। পোস্তটা এখন আমি একটু হালকা করে ভেজে নেব, হালকা করে একটু আমি ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু নাও গরম করতে পারেন, কাঁচাও দিতে পারেন। তখন এটাকে আমি নামিয়ে নেব। পোস্তটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেবো তিনটের মতো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে কিন্তু আমি পাটাতে শিলনোড়ায় কিন্তু বেটে নেব। দিয়েছি তেল, এখন দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো 5 ফোড়ন। এখন আমি দিয়ে দেবো টুকরো করে রাখা আলু। আলু দেওয়ার পরে আমি আলুটাকে একটু সময় ধরে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে একটু লালচে করে নেব। আপনার চাইলে কিন্তু এখানে হলুদ, সামান্য পরিমাণে হলুদ দিতে পারেন এবং না চাইলে কিন্তু নাও দিতে পারেন। তো আমি একদম সামান্য হলুদ দিচ্ছি, একদম বেশি দেবো না। পোস্ততে কিন্তু হলুদ ছাড়াই ভালো লাগে বা দেয়। তো এই যে আমি একদম সামান্য ছিটে ফোঁটা হলুদ দিয়েছি। তো এখন আমি এটাকে বেশি করে আর ভাজবো না। এখন দিয়ে দেবো এখানে জল। এখানে দিয়েছি আমি জল। জল দেওয়ার পরে কিন্তু এটাকে আমি 5 থেকে 10 মিনিটের মতো আমি খুব সুন্দর হালকা আছে কিন্তু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এখানে আমি কিন্তু এখন শিলনোড়াতে আমি পোস্ত কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে বেটে নেব। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা খুব সুন্দর কিন্তু আমি বেটে নিয়েছি। দেখে নিচ্ছি আলুগুলো কত দূর অবধি দেখুন সেদ্ধ হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে আলুগুলো দেখুন এই যে। তো এখন আমি এখানে দিয়ে দেবো সরিষার তেল, কাঁচা যে সরিষার তেল সেটা কিন্তু আমি সামান্য দিয়ে এখন আমি আবারও একটু ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব পোস্ত বাটা, ভালো করে মিশিয়ে নেব। নুনের একটু প্রয়োজন ছিল, তার জন্য আমি একটু ওপর থেকে নুন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো আবারও কাঁচা সরিষার তেল দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। ওপর থেকে একটু পোস্ত আমি ছড়িয়ে দিচ্ছি।
তো আলু পোস্তটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি ফলো করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন। তো এরকম নতুন নতুন রেসিপি আসার জন্য আপনারা পাশে থাকুন। আজকের মতো টাটা।